আজকে একটু বেশি ব্যস্ততা, তার জন্য সকাল সকাল পুজো সেরে আমি চলে এসেছি রান্নাঘরে। নমস্কার, কেমন আছেন সবাই? Manashir Dinolipi-র নতুন একটি ভ্লগে আপনাকে স্বাগত জানাই। আমি দুটো চুলা ধরিয়ে দিয়েছি এবং দুটো কড়াইও বসিয়ে দিয়েছি। আজকে ঝটপট আমাকে রান্না করতে হবে, তিন পদ রান্না করতে হবে খুব অল্প সময়ের মধ্যে। এখানে আমি একটু শাক ভাজবো বলে ছোটো কড়াইটাতে শুকনো লঙ্কা আর একটু রসুন থেতো করে দিয়েছি, আর ওটাতে আমি রান্না করব হচ্ছে চিচিঙ্গা ভাজা। তার জন্য ওই কড়াইটাতে আমি শুকনো লঙ্কা, কালো জিরে একটুখানি ফোড়নে দিয়ে তারপর একটু পেঁয়াজ কুচি দিয়ে ভাজা বসিয়েছি। এখানে আমি শাক ভাজাতেও একটু পেঁয়াজ কুচি দিয়েছি। এরপরে দিয়ে দিলাম কটা চেরা কাঁচা লঙ্কা। নাড়াচাড়া করে আমি এবার দিয়ে দেবো শাকটা। শাকটা দিয়ে আমি আরেকটু নাড়াচাড়া করে চাপা ঢাকা দিয়ে রাখবো। একটু সিমে রাখলাম যাতে শাকটা মজে যায়। আর এই দেখুন এদিকে কি হয়েছে, শাক ভাজার দিকে ধ্যান দিতে গিয়ে আমার চিচিঙ্গার পেঁয়াজ ভাজাটা একটু বেশি ভাজা হয়ে গেছে। কি আর করা যাবে, আমি অল্প একটু জল ঢেলে দিয়েছি। দিয়ে আমি চিংড়ি মাছ আর একটু নুন দিয়ে ওটাকে একটু কষিয়ে নিচ্ছি। এদিকে শাক ভাজাতেও আমি নুন দিয়ে দিলাম। এরপরে চিচিঙ্গা ভাজাতে আমি একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও কষিয়ে নেব। কটা টমেটোর স্লাইস দিয়ে দিলাম। টমেটোটা দিয়েও আমি কষিয়ে নেব। নিয়ে একটু চাপা ঢাকা দিয়ে রাখবো টমেটোটা মজা পর্যন্ত। এদিকে নুন দিয়ে শাক ভাজাটা আর একটুখানি আমি সিমে রেখেছি। এদিকে চিচিঙ্গার মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার আমি চিচিঙ্গাটা দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে আমি একদম জোর কম দিয়ে সিমে রেখে দেব। ওটা আস্তে আস্তে হতে থাকুক। এদিকে আমার শাক ভাজাটা প্রায় কমপ্লিট। নামানোর আগে আরও দু তিনটে চেরা কাঁচা লঙ্কা আর অল্প একটু মিষ্টি দিয়ে আমি নাড়িয়ে নামিয়ে নেব। এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি।
এই দেখুন আমার চিচিঙ্গা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বসাবো গাঠি কচু আলুর তরকারি। কড়াই গরম করে আমি জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি তেলে, তারপরে আলু আর গাঠি কচুটা ছেড়ে দিয়েছি। পরিমাণ মতন নুন দিয়ে আমি গাঠি আর আলুটা একটু ভালো করে ভেজে নেব। এই ফাঁকে আমার ভাতটাও হয়ে গেছে, আমি ভাতটা ফ্যান ঝরাতে দিয়েছি। আর এদিকে গাঠি কচুটাও আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিলাম জিরে, কাঁচা লঙ্কা বাটা, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো আর ওই চিংড়ি মাছ দিয়ে আমি ভালো করে গাঠি কচু, আলু, চিংড়ি মাছটা কষিয়ে নেব। একটু টমেটো দিয়ে দিলাম, এটা দিয়েও আমি ভালো করে কষিয়ে নেব। বিশ্বাস করুন আমার এক ঘন্টার মধ্যে তিন পদ তরকারি আর ভাত হয়ে গেছে। ঝোলের জন্য জল দিয়ে দিলাম। একটু ঝোল ঝোলভাবেই তরকারিটা করব, তার জন্য জলের পরিমাণটা একটু আমি বেশিই দিয়েছি। তরকারিটা আমার প্রায় হয়ে গেছে, সবজিগুলোও ভালো করে সেদ্ধ হয়ে গেছে।